মামা, আমার বি পজিটিভ রক্ত, বুঝছেন? যদি আমার রক্তে হয় তাহলে আমি দেব।
ভাইজা ভাই, রক্তের প্রয়োজন ছিল। কি? তুই এখন কাজে যাচ্ছিস? এখন কাজে গেলে হবে? রক্ত লাগবে, এখন কাজে গেলে হবে? আচ্ছা, ফোন দিলাম, ও গেল এখন কাজে। দে, আমার বন্ধুরে কল দে দেই। হ্যালো বন্ধু, তুই তো জানিস যে আমি হাসপাতালে আছি, তোর ভাবির রক্ত লাগবে, তোর রক্ত সাথে তো মিল আছে। আর আমি তো বিপদে পড়েছি, তা তুই রক্ত না দিলে আমি পারবো তো? এখানে তো টাকাও নেই। ও, তুই তোর বুনি বাড়ি যাচ্ছিস? আরে বন্ধু, তুই তো বুনি বাড়ি যাচ্ছিস, এখন আমি ইমার্জেন্সির সমস্যা, তুই বুনি বাড়ি যাচ্ছিস। আচ্ছা, তাহলে কিছু টাকা লাইন কর, তাও পারবি না তুই। এই তুই, এ হলো তোর আমার বন্ধু। হ্যাঁ রফিক ভাই, বলতেছি রক্ত লাগবে, বুঝেছেন? আমার ভাইয়ের কাছে ফোন দিছে, ও কাজে গেছে, আর আমার বন্ধুর কাছে দিলাম, ও রক্তও দিতে পারবে না, টাকাও দিতে পারবে না। তা যেহেতু আপনার বিকাশের দোকান রয়েছে, বিকাশ পারেন অথবা নগদ থেকে আমার 10,000 টাকা পাঠাই দিন তো ভাই। আরে ভাই, সার্ভার বন্ধ, তা কি হয়েছে? আপনি এত কাছের মানুষ, এটা পাঠাই দেন। ধরো, ধরো। আরে ইন্টারনেট অফ, তা কি হয়েছে? আমার তো টাকার প্রয়োজন। আরে ভাই, বিপদের সময় আমি তো আপনার দেখেছি। ও, সার্ভার বন্ধ, ইন্টারনেট বন্ধ। আর আমি তো জানি ইন্টারনেট বন্ধ, কিন্তু একটু ব্যবস্থা করেন না ভাই। ইমার্জেন্সি রক্ত লাগবে ভাই, পারবেন না? আরে বি পজিটিভ, বি পজিটিভ লাগবে রক্ত। কিছুই পারবে না, টাকাও দিতে পারবেন না, একটা রক্তের ব্যবস্থা তাও পারবেন না। আরে প্রয়োজনের সময় কত মানুষের কল দিলাম, ইমার্জেন্সির সময় কেউ রক্তও দিল না, টাকাও দিতে পারতেছে না। এই কি মানুষের পরিচয়? যাই, মাদ্রাসার দিকে যাই, যে ছাত্রদের কাছে রক্ত পাই কিনা যাই।
মামা, আপনার কথা তো আমি শুনলাম, মনে হচ্ছে আপনি অনেক চিন্তিত। কি কি প্রয়োজন আমার বলবেন?
মামা, কি কি প্রয়োজন তো আপনি প্রয়োজন মিটাতে পারবেন না। আমার এখন রক্তের প্রয়োজন এবং টাকার প্রয়োজন, কিন্তু এটা কোনোটা মিলতেছে না মামা।
মামা, রক্তের গ্রুপ কি?
কথা জিজ্ঞাসা করতেছেন কেন? আমি তো বিপদে মুহূর্তে আছি, আমার বি পজিটিভ রক্ত লাগবে মামা। আপনি কি গাড়ি নিয়ে যাবেন মাদ্রাসায়? আমি ছাত্রদের কাছে যাবো, রক্ত পাই কিনা। মামা চলেন, আপনি চলেন।
মামা, আমার বি পজিটিভ রক্ত, বুঝছেন? যদি আমার রক্তে হয় তাহলে আমি দেবো, সমস্যা নেই। আর টাকার কথা বলতেছেন, আমার কাছে অল্প কিছু আছে, 5-6 হাজার মতো হবে না, এর বেশি হবে না। যদি এই দিয়ে আপনার সাহায্য করতে পারি, এটাই নিজের আমি অনেক কিছু মনে করবো।
আমার টাকার প্রয়োজন। তারপর টাকার প্রয়োজন ভাই, চলেন ভাই, খুব প্লিজ, খুব ইমার্জেন্সি ভাই, চলেন। আমি আপনি সকলে মানুষের উপকার করার চেষ্টা করব। যদিও উপকারের প্রতিদান দুনিয়ায় না পাই, কিন্তু আমার আপনার রব কিন্তু একদিনের প্রতিদান অবশ্যই দিবেন। তবে কেউ অবহেলা করবেন না।